দর্শক, আসসালামু আলাইকুম। নিউ ক্লাসিক্যাল ডোর অ্যান্ড ফার্নিচারের পক্ষ থেকে দেশ এবং প্রবাসে যারা আছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখেন যে এখানে গর্জিয়াস আপনার ষাটটি মেহগুনি কাঠের দরজা এবং একটি ডাবল ডোর আছে, চিটাগং সেগুন কাঠের একটি গোল্ডেন দিয়ে খুবই গর্জিয়াস ডিজাইন ডাবল ডোর। এই যে ডাবল ডোরটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন, ফুল সার, লেকার বানিশ সহ কমপ্লিট। আপনার দর্শক, এই দরজাটা আপনার হচ্ছে পাশে হচ্ছে চুয়ান্ন ইঞ্চি যে চৌকাঠ, আসলে আমি চুয়ান্ন ইঞ্চি চৌকাঠ দিয়েছিলাম, এখন আপনার এই চুয়ান্ন ইঞ্চির গেটের যে দরজা সেটা হচ্ছে আপনার একান্ন ইঞ্চি, দুটি পাল্লা আমি ডাবল করেছি চিটাগং সেগুন দিয়ে। এবং আপনার দেখেন যে মেহগুনি কাঠের খুবই গর্জিয়াস ডিজাইন এবং ফুল শাড়ি কাঠ। দর্শক, এই সাতটি দরজা মেহগুনি কাঠের এবং একটি সেগুন কাঠের দরজা যে ভদ্রলোক আমাকে অর্ডার করছে ওনার নাম হচ্ছে জনাব মোহাম্মদ আনিসুর রহমান আনিস ভাই। আনিস ভাইয়ের বাড়ি হচ্ছে সাভার গেন্ডা মুসলিমনগর হাউজিং, মুসলিমনগর হাউজিং পাঁচ নাম্বার রোড। দর্শক, উনি প্রবাসে থাকে, উনি সৌদি প্রবাসী। উনি গত দুই মাস তিন মাস দুই মাস আগে আমার থেকে আসলে লোহা কাঠের চৌকাঠ নিয়েছিলেন, এখন পাল্লাগুলো অর্ডার করছে, আমি আজকে ডেলিভারি দেব। দর্শক, আমরা যে ডাবল পাল্লাটাই, এই পাল্লাটা আপনারা দেখতে পাচ্ছেন, পাল্লার থিকনেস হচ্ছে পাকা দেড় ইঞ্চি, পাকা দেড়, ফিঙ্গার জয়েন্ট, কেমিক্যাল ট্রিটমেন্ট করা। এই সেগুন কাঠের দরজাটি আমরা আনিসুল ভাইয়ের কাছে বিক্রি করছি আটচল্লিশ হাজার টাকা ডাবল ডোর। দর্শক, যদি এটা আসলে সাইজ বড় ছোট হলে দাম কমতে এবং বাড়তে পারে। এবং আপনারা দেখেন যে মেহগুনি কাঠের দরজাগুলো আসলে সবগুলাই সেম ডিজাইন, সবগুলা বেলকুনি এবং রুমের দরজা সাইজ হচ্ছে তেত্রিশ বাই একাশি ইঞ্চি এবং তিনটি বেলকুনির দরজা আছে আড়াই ফিট সাত ফিট। দর্শক, এই যে আপনারা দেখেন যে আমাদের সে দরজাগুলো কিন্তু একটা একটু ব্যতিক্রম। আমরা কন্টিনিউ যে দরজাগুলো বিক্রি করে থাকি সেই দরজা থেকে এই দরজাটা একটু ব্যতিক্রম। সেটা হচ্ছে এই তেত্রিশের যে পাল্লাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা two D design, finger joint, পাকা দেড় ইঞ্চি। এবং এই যে মাঝখানে সাধারণত আমরা এটা একটা কাঠ, এটা একটা কাঠ, দুইটা কাঠ এবং মাঝখানে মাত্র দুইটা কাঠ, এই চার কাঠে টোটাল চার কাঠে এই মেহগুনি তেত্রিশের পাল্লাগুলো আমি রেডি করছি। এবং এটার দাম একটু বেশি। সাধারণত আমরা new classical door and furniture এই ধরনের তিন কাঠ, চার কাঠ, পাঁচ কাঠ দিয়ে দরজা বানিয়ে সাত হাজার পাঁচশো টাকা টু ডি ডিজাইন সব বিক্রি করে থাকি। কিন্তু এই ডিজাইনটা সম্পূর্ণ ব্যতিক্রম একটি দরজা, সেটা হচ্ছে এটা জয়েন্ট আর কি, জয়েন্ট খুবই কম। এই যে দেখেন আপনারা, শুধু মাঝখানে এই দুইটি কাঠ বাদে মাঝখানে তেত্রিশের পাল্লায় দুই কাঠের দরজা। এই দুই কাঠের দরজা টু ডি ডিজাইন সহ যদি আপনারা নিতে চান new classical door and furniture থেকে, সেই ক্ষেত্রে দাম পড়বে একদম আট হাজার পাঁচশো টাকা করে। সারা বাংলাদেশে আপনারা যারা আমাদের ভিডিও দেখেন, আপনারা চাইলে এই দুই কাঠে এবং তিন কাঠে পাল্লা আপনারা নিতে পারেন। এবং আপনারা দেখেন যে দর্শক, আমাদের পাল্লাগুলো খুবই শাড়ি, ফুল সার, কোনো ধরনের উইদাউট বার্নিশ, কোনো ধরনের বার্নিশ ছাড়া। এবং এই যে আপনার আরেকটি আরেকটা দরজা হচ্ছে সাতাশ বাই একাশি ইঞ্চি, যেটা বেলকুনির দরজা, বারান্দার দরজা অথবা কিচেনের দরজা যারা দিতে চান আড়াই ফিট সাত ফিট, এটা হচ্ছে এক কাঠে। এটা সম্পূর্ণ দরজাটা এক কাঠে, বাজু বাদে এক কাঠে দরজা। এই আড়াই ফিট সাত ফিট গেটের দরজা যদি আপনারা নিতে চান সেই ক্ষেত্রে দাম পড়বে একদম সাত হাজার পাঁচশো টাকা। তো দর্শক, দেশে এবং প্রবাসে যারা আছেন, যারা আমাদের ভিডিও আপনারা কন্টিনিউ দেখেন, প্রয়োজনে চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আপনারা যারা ঢাকা থেকে আসবেন তারা অবশ্যই মোহাম্মদপুর বেড়িবাঁধ বাস স্ট্যান্ড থেকে আপনাকে বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর পুলিশ বক্সের হাতের বামে চলে আসতে হবে আমাদের শোরুমে। এবং দর্শক, অনেকে আমাকে বলেন যে আসলে আপনাদের দরজার দাম একটু বেশি অন্যদের থেকে, আমার দরজার মেহগনি কাঠের দরজা এক হাজার টাকা ডিফারেন্স। এটার কাম কারণ হচ্ছে আপনাকে বুঝতে হবে ভালো জিনিসের ভালো দাম, এটা আপনাকে বুঝতে হবে। কখনোই কম দামে কোনো কিছু ভালো দেওয়া সম্ভব না, ঠিক আছে। আরেকটা জিনিস হচ্ছে ডেলিভারি চার্জ। আমি কোনো ধরনের delivery charge new classical door and furniture আমরা কোনো ডেলিভারি চার্জ দেই না। ডেলিভারি চার্জ সম্পূর্ণ আপনাদের। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।